দাঁড়ান, সামনে তাকায় দাঁড়ান।
আমরা ওটার সূত্র ধরে আমরা তাকে শনাক্ত করে গ্রেফতারে সক্ষম হই। তো আপনারা দেখছেন মিডিয়াতে মোহাম্মদপুরে এটা খুব একটা নিউজ কাভারেজ পায় এবং এই সন্ত্রাসী গ্রেপ্তারকৃত মুন্না ঝালকাঠির অধিবাসী, সে একদম পিচ্চি মুন্না, বয়স 18 বা সাবালক, অ্যাডাল্ট হওয়ার আগেই সে তার বিরুদ্ধে 5টা 6টা মামলা আছে, পুরোদস্তুর অপরাধে জড়িয়ে পড়ে। তো সুমন হত্যাকাণ্ড বিষয়টা এটাই। এরপরে আমরা আসি আলামিন হত্যাকাণ্ড। আপনারা জেনেছেন গত 16 জুলাই মোহাম্মদপুরে একদিনে দুটো মার্ডার হয়। একটা মার্ডারের আসামি অস্ত্রসহ হাতে নাতে বাংলাদেশ সেনাবাহিনী এবং র‍্যাব, বাংলাদেশ সেনাবাহিনী আসামিকে গ্রেপ্তার করে। আরেকটা যে হত্যাকাণ্ড ছিল, যে পুলিশ আইন শৃঙ্খলা বাহিনীর সোর্সের কাজ করতো, সোর্স মার্ডার, অর্থাৎ আলামিন মার্ডার। তো এই আলামিন মার্ডারের যে আসামি তিনজন, আমরা তিনজনকে গ্রেপ্তার করতে সক্ষম হই। ঘটনাটা হলো এরকম, আলামিন আইন শৃঙ্খলা বাহিনীর সোর্স হিসেবে কাজ করতো। তো 1 নম্বর আসামি মোশাররফ, সে কিশোর গ্যাং লিডার, মাদক ব্যবসায়ী এবং ছিনতাইকারী। মোশাররফের ছোট ভাই মান্নানকে শেরেবাংলা থানার অভিযানের সময় তথ্য দিয়ে ভিকটিম আলামিন ধরিয়ে দেয়। তো এতে কিশোর গ্যাং লিডার মোশাররফ, তার সহযোগী গিট্টু রিপন এবং অন্যরা ক্ষুব্ধ হয় এবং মোশাররফ আলামিনকে হত্যার পরিকল্পনা করে। তো এর প্রেক্ষিতে মোশাররফ প্রস্তুতি নিয়ে মোহাম্মদপুর থানাধীন লাউতলা এলাকায় আকাশের মোবাইল নাম্বার দিয়ে, আলামিনের বন্ধু আকাশের মোবাইল নাম্বার দিয়ে ফোন করে ডেকে আনে, চায়ের দাওয়াত দিয়ে ডেকে আনে, চা খাওয়ার জন্য ইনভাইট করে।
তো আলামিন ওখানে সরল বিশ্বাসে যাওয়া মাত্রই পূর্ব থেকে ওত পেতে থাকা মোশাররফ, গিট্টু রিপন এবং আরও 4-5 জন কিশোর গ্যাংয়ের সদস্যরা তাকে অন স্পটে এলোপাথারি সামুরাই দিয়ে কুপিয়ে অন স্পটে হত্যা নিশ্চিত করে এবং হাতের পায়ের রগ কেটে দেয়। তাৎক্ষণিক তাকে স্থানীয় এবং তারা পালিয়ে যায়। স্থানীয়রা উদ্ধার করে তাকে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেলে নেওয়ার পরে ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। তো আমরা মামলা রুজু হওয়ার আগেই তাৎক্ষণিকভাবে আমরা ওই দিন সন্ধ্যার পরেই রাত 10টা 11টার দিকে আকাশকে আমরা গ্রেপ্তার করি এবং আকাশের দেওয়া তথ্যকে নির্ভর করে, তথ্যের উপরে নির্ভর করে আমরা বিভিন্ন জায়গায় ম্যানুয়াল এবং প্রযুক্তি উভয়ভাবে আমরা চেষ্টা করি হত্যাকারী মোশাররফ এবং তার সহযোগী গিট্টু রিপনকে গ্রেপ্তার করার জন্য। একটা পর্যায়ে আমরা তাদের অবস্থান ভোলা জেলায় তাদের অবস্থান রয়েছে মর্মে আমরা জানতে পারি। তখন র‌্যাব-২ এবং র‌্যাব-৮ যৌথভাবে দুটো র‍্যাবের ইউনিট যৌথভাবে আমরা ভোলা থেকে দুজনকে গ্রেপ্তার করি এবং গ্রেপ্তারকৃত আসামিদের আমরা তদন্তকারী কর্মকর্তার নিকট হস্তান্তর করি। এটা আলামিন হত্যাকাণ্ড। আমি আরেকটা বিষয় বলবো, আপনার ছবি দেখছেন আপনারা অন স্ক্রিনে, আলামিনকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করেছে, ছবিগুলো আপনারা দেখছেন। এরপরে আমরা চলে যাই তৃতীয় ঘটনা, মাকসুদা অপহরণ। রাজধানীর গুলশানে মাকসুদা বেগম নামে একজন মহিলা, রাজধানীর গুলশানে মাকসুদা বেগম, বয়স 60, উনি ওনার নিজস্ব ফ্ল্যাট বাড়িতে থাকতেন এবং ওনার কেয়ারটেকার সোহেল রানা দীর্ঘ 10 বছর ধরে তার দেখাশোনা করতেন। তো মাকসুদা বেগম মহিলা, ভদ্র মহিলার হাজব্যান্ড মারা গেছেন এবং এক ছেলে এক মেয়ে দুজনই অস্ট্রেলিয়ায় সেটেল। তো তার ছেলে মেয়েরা তার দেখাশোনা করে এবং তার এক ছোট ভাই দেবর, সে পার্শ্ববর্তী আরেকটা ফ্ল্যাটে থাকে, আরেকটা নিয়ার বাই একটা বাড়িতে ফ্ল্যাটে থাকে, মাঝে মাঝে এসে খোঁজখবর নেয়। তো এই সোহেল রানা 10 বছর ধরে কেয়ারটেকার হিসেবে মাকসুদা ভদ্র মহিলার খুব বিশ্বাস এবং আস্থা অর্জন করে। তো হঠাৎ করে বন্ধু বান্ধবের দুষ্ট বুদ্ধিতে সে এই ভদ্রমহিলাকে অপহরণের পরিকল্পনা করে। সে তাকে একটা মিথ্যে গল্প বলে যে তারা কয়েক বন্ধু মিলে, কয়েকজন মিলে একটা গুলশানে একটা ফ্ল্যাট কিনেছে, এই ফ্ল্যাটটা তাকে দেখাতে চায়। তো ভদ্রমহিলা যেহেতু বিশ্বস্ত কেয়ারটেকার, 10 বছরের বিশ্বস্ত, তাদের কথায় রাজি হয়ে ফ্ল্যাট দেখার জন্য বাসা থেকে বের হয়। তো বের হওয়া মাত্র এই অপহরণকারী সোহেল রানা এই ভদ্রমহিলাকে কেরানীগঞ্জের ওয়াশপুরে কোনো একটা বাড়িতে নিয়ে আটকে রাখে, 2 দিন আটকে রাখে এবং তার কাছ থেকে 10 লক্ষ টাকা তার নিজের ভদ্রমহিলার ব্যাংক অ্যাকাউন্টের চেক সই করে 10 লক্ষ টাকা তুলে নেয়। তো 10 লক্ষ টাকা নেওয়ার পরে এই 2 দিনের মধ্যে তার যে ছোট ভাই প্রতিবেশী, সে জানতে পারে তার বোনকে পাওয়া যাচ্ছে না। তখন ছোট ভাই গুলশান থানায় একটা জিডি করে এবং সে আমাদের র‍্যাব-২ আমাদের কাছে আইনগত সাহায্যের জন্য আবেদন করে, আমাদের সাহায্য চায়। তো আমরা তখন এটাকে গুরুত্ব দেই, আমরা অনুসন্ধান শুরু করি, গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করি। এক পর্যায়ে আমরা এই অপহরণকারী সোহেল রানার অবস্থান এবং ভিকটিমের অবস্থান শনাক্ত করি। শনাক্ত করে আমরা ওয়াশপুরের ওই বাসায় রেড দেই, বাট কোনো কারণে কিংবা কোনো কারণে ওরা টের পেয়ে যায়। ওই সোহেল রানা এটা টের পেয়ে ভদ্রমহিলা সহ বাসা থেকে বের হয়ে যায়। আমরা গিয়ে জাস্ট 10 মিনিট আগে দেখি তারা বের হয়ে গেছে। আমরা এরপর অনুসরণ করতে থাকি। অনুসরণ করতে করতে গুলশান ১-এর ২৩ নম্বর সড়কে তাদের বাসা থেকে আধা কিলো দূরে মহিলাকে রেখে সোহেল রানা এবং তার সহযোগী অপহরণকারীরা পালিয়ে যায়। আমরা ভদ্রমহিলাকে উদ্ধার করে তার বাসায় সসম্মানে পৌঁছে দিই এবং তার ভাই ওই দিনই অপহরণের মামলা করেন এবং অপহরণ এবং নারী শিশু নির্যাতনের অপহরণের মামলা করেন, গুলশান থানায় মামলা করেন। এই মামলার প্রেক্ষিতে আমরা এই অপহরণকারীদের ধরার জন্য আমরা চেষ্টা করি, গোয়েন্দা আভিযানিক কার্যক্রম পরিচালনা করি। আমরা নরসিংদী থেকে এই সোহেল রানাকে আমরা 21 তারিখে নরসিংদী থেকে আমরা তাকে সোহেল রানাকে গ্রেফতার করি এবং সোহেল রানার দেওয়া তথ্য মতে আমরা রাত ১টা পর্যন্ত, সেই বিকেল থেকে রাত ১টা পর্যন্ত অপেক্ষা করে ভাসানটেক এলাকা থেকে অপর দুই সহযোগী, অপহরণকারীর অপর দুই সহযোগী সারোয়ার হলো সোহেল রানার ভাইরা ভাই, আর আশরাফুল ইসলাম সারোয়ারের বন্ধু, এই দুজন অপহরণকারীকেও গ্রেফতার করি। অর্থাৎ টোটাল তিনজন অপহরণকারীকে আমরা গ্রেফতার করি।
তো অপহরণের নাটক, আমরা যে অপহরণের ঘটনার যে আসামি গ্রেপ্তার করে আমরা সংশ্লিষ্ট থানায় আইওর নিকট হস্তান্তর করি। চতুর্থ যে ঘটনাটা বলবো, এটা মোহাম্মদপুর কেন্দ্রিক। অস্ত্রসহ ভাইরাল যুবক আলবি গ্রেপ্তার। এই আলবি মোহাম্মদপুর থানায় দস্যুতা ডাকাতি চারটা।
কটা কেস নিয়ে আসছেন? চারটা। আমি কোনটা হাইলাইট করবো?
আপনার যেটা খুশি সেটা করেন, যেটা ভালো লাগে। এই ভিডিওটা দেখাও, এগুলো ভাইরাল হয়েছে, এগুলো ভাইরাল। আপনি ইউটিউবে মোহাম্মদপুর লিখবেন, দেখবেন যে বলিউডের ডনের মতো দেখেন সে, তার কনসার্নে এটা ভিডিওটা হয়েছে। আমি হয়তো তার বন্ধু বান্ধব ভিডিও করেছে, সে করে আবার নিজেই এটা ভাইরাল করেছে। জমি দখল, ফ্ল্যাট দখল, ছিনতাই, ডাকাতি, বিভিন্ন অভিযোগ রয়েছে।
চেহারাটা কেমন দেখছো? বাজে চেহারা।
তো আমরা এই যুবককে অনুসরণ করি, আমরা এই যুবককে অনুসরণ করে যুবককে অনুসরণ করে গত 4 জুলাই তাকে আমরা অন স্পটে গ্রেপ্তার করি এবং তার কাছে সামুরাই পাওয়া যায়। সামুরাই সহ তার বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নিই, মোহাম্মদপুর থানায় মামলা রুজু করি এবং তাকে অনেক চাপাচাপি করি অস্ত্রটা কোথায় আছে দেওয়ার জন্য, বাট একটা লেভেল পর্যন্ত এর বাইরে তো আমরা আর চাপ দিতে পারি না, এই লেভেল পর্যন্ত চেষ্টা করে আমরা পারিনি, হয়তো ভবিষ্যতে হয়তো অস্ত্র পাওয়া যাবে।